হ্যালো বন্ধুরা, তো প্রতিদিন 15 সেকেন্ডের ভিডিও ছাড়ি, সময় কম বলে, কারণ আমার সেলাই কাজে মন দিতে হয়। তো কাজ কদিন ছিল না, ভিডিও ছেড়েছিলাম, এবং এর আগে রমজান মাসের আগে 2-3 মাস কাজ হয়েছিল বলে ভিডিও ছাড়তে পারিনি। তো এখন আপনাদের কাছে ভিডিও ছাড়ার মানে হচ্ছে আপনারা যেন মানে সবাই ঘরে ঘরে এরকম ছোট্ট ছোট্ট মুরগি ফার্ম করেন, কারণ মাংসের চাহিদা পূরণ হবে এতে। বাইরে গিয়ে আর কিনে খেতে হবে না। বাইরে যত মুরগি সবাই বড় বড় ফার্ম করে সব ভেজাল, সব ইঞ্জেকশান মারে, কিন্তু আমাদের টোটাল ইঞ্জেকশান মারা হয় না। দেখা পাচ্ছ বন্ধুরা। তো এই আমি এর সঙ্গে সঙ্গে আমার ছেলের জন্য এই কোয়েল পাখি কিনেছি, দুটো কোয়েল পাখি, এই একটা আর ওই পারে একটা আছে, তো দুটো কোয়েল পাখি কিনেছি। আর দেখা পাচ্ছ বন্ধুরা, এই ভাত পড়ে আছে, তো আমি ম্যাচও খাই, একবার ম্যাচ খাই এবং একবার ভাত খাই। দেখা পাচ্ছ এই ভাত দেওয়া আছে, দেখো বন্ধুরা এই ভাত দেওয়া আছে, এইসব ভাতও খাচ্ছে। মানে আমি সবসময় ম্যাচ খাই না, কারণ ম্যাচে প্রোটিনটা বেশি থাকে এবং ঝট করে বড় হয়ে যায়, কিন্তু ওতে মানে অত টেস্ট পাওয়া যায় না। কিন্তু ভাত ম্যাচ, এক টাইম ভাত এক টাইম ম্যাচ খেলে একটা টেস্ট পাওয়া যায়, যে একটা দেশি মুরগির মতো লাগে আর কি। একটু দিন বেশি গেলে, কারণ আমার বেশি মুরগি নয় তো, আমার 100 পিস মুরগি আমি একটু বেশি টাইম ধরে বড় করি, করে বিক্রি করি। যারা খায় তারাও আনন্দ পায় এবং আমিও আনন্দ পাই। নিজে ঘরে আমি 100 পিসের মধ্যে 20 পিস ঘরে খেয়ে নিই আমরা। এই বন্ধুরা দেখা পাচ্ছ বড় জায়গা, 100 পিসের 150 পিসের মতো জায়গা, কিন্তু 100 পিস মতো মুরগি পুষি সব সময়। আর এক কোণে এই দেশি মুরগি বাচ্চা আছে, দেখা পাচ্ছ, এটা দেশি মুরগি বাচ্চা। এরা খোপাখুপি করে না, কিন্তু এদের সঙ্গে থাকলে এরা খোপাখুপি করে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ বন্ধুরা, যে এই মুরগিটার বয়স যা, এই দেশি মুরগিটার বয়স তাই, অথচ এই মুরগিটা ওজন হয়ে গেছে এত, মিনিমাম 300 350 ওজন হয়ে গেছে 25 দিনে। আর এর 25 দিনে ওজন হয়েছে মিনিমাম 70 গ্রাম থেকে 80 গ্রাম, 100 গ্রামও হয়নি, 50 60 70 গ্রাম ওজন হয়েছে এর। মানে কোথায় 250 300, কোথায় 60 70 গ্রাম। তো এই জন্যে এই মুরগি দেশি মুরগির সঙ্গে এত পার্থক্য। আবার এর সঙ্গে পার্থক্য আছে তোমার পোলট্রির মুরগির। পোলট্রির মুরগি বড় হয় 36 দিনে। এই জন্য বন্ধুরা আমি এই মুরগিটা বিশেষ করে চাষ করেছি যে আমি পোলট্রির মুরগি খাবো না, পোলট্রির মুরগি খেলে আমার টোটাল পছন্দ না। পোলট্রির মুরগি 36 দিনে বড় করে এবং ভ্যাকসিন মারে, আর এতে কোনো